আসসালামু আলাইকুম। নতুন নিয়মে কনস্টেবল নিয়োগ, পার হতে হবে ৭টি ধাপ। পুলিশের কনস্টেবল নিয়োগে নতুন নিয়ম শুরু হচ্ছে। চলুন বিস্তারিত নিউজে দেখা যাক। এবারই প্রথম নতুন নিয়মে কিশোরগঞ্জে ৯ নারীসহ ৬১ জন পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে। আর এজন্য তাদের প্রিলিমিনারি স্ক্রিনিং দৌড়, long jump, high jump, push up, dragging এবং রোপ ক্লাইম্বিংয়ের মতো ৭টি ধাপ পার হতে হবে। আর এসবে সফলভাবে কৃতকার্যদের মধ্য থেকে নিরপেক্ষভাবে কোটা পূরণসহ সব প্রার্থী বাছাই করা হবে। এ নিয়োগের ক্ষেত্রে কোনো রকম দালালি ও অনিয়ম দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স থাকবে। সারা দেশের মতো কিশোরগঞ্জেও এ নতুন প্রক্রিয়ার নিয়োগ কঠোর ভূমিকা পালন করা হবে। বৃহস্পতিবার দুপুর ১২টায় কিশোরগঞ্জের পুলিশ সুপারের অফিস মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মাশরুকুর রহমান খালেদ এসব কথা বলেন। তিনি আরও বলেন, নতুন নিয়মে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ পেতে হলে পার করতে হবে ৭ ধাপ। ধাপগুলো হলো প্রিলিমিনারি স্ক্রিনিং, শারীরিক মাপ ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, পুলিশ ভেরিফিকেশন ও স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ। এই ৭টি ধাপের কোনো একটিতে অযোগ্য বিবেচিত হলে তিনি আর পুলিশে নিয়োগ পাবেন না। নিয়োগে দুর্নীতি, তদবির ও অনিয়মের অভিযোগ থেকে বের হতে আইজিপি ডক্টর বেনজির আহমেদ এমন যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছেন। এ নতুন নিয়মে কিশোরগঞ্জে ৬১ জন যোগ্য প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, যার মধ্যে ৫২ জন পুরুষ, ৯ জন নারী। এই সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ মোস্তাক সরকার, অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম, অতিরিক্ত পুলিশ সুপার অনির্বাণ চৌধুরী উপস্থিত ছিলেন।